আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি কাতান নিয়ে। যারা ব্রাইডাল পার্টি কাতান নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, স্ক্রিনশট পাঠাবেন, ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে হাতে পেয়ে যাবেন। আর হচ্ছে হলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথমে দেখাচ্ছে আঁচলের অংশটা। দেখেন আঁচলটা হচ্ছে একদম পিটানো কাজ করা, আর এটা কলকা স্টাইলে দুটো পাতা দেওয়া আছে, বড় বড় করে পাতা দেওয়া আছে তিন চারটা দেখেন। আর পুরোটাই থাকবে একদম পিটানো কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, আর হচ্ছে সিলভার সুতার কাজ করা। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন দেওয়া আছে। আর অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আঁচলে এরকম টার্সেল দেওয়া থাকবে, এই টার্সেলটা আঁচলে পেয়ে যাবেন। আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা। দেখেন পুরো বডিতে গোল্ডেন সুতোর কাজ করা আর মিনা ওয়ার্ক করা। দেখেন ইয়েলো গ্রিন বিভিন্ন সুতার মিনা ওয়ার্ক করা পেয়ে যাবেন। আর পাটটা হচ্ছে একেবারে পিটানো কাজ করা, দুই সাইডে সমান পাট থাকবে, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। ফুল বডির অংশটা দেখেন, আমি বডিটা দেখিয়ে দিচ্ছি, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর আপনার পিওরের মধ্যে যদি পিওর সফট যদি কোনো শাড়ি থাকে তাহলে এটা দেখেন এতটা পিওর, পিওরের জন্য দেখেন একবার শাড়িটা কুচকে যাচ্ছে, দেখেন এতটা পিওর, এতটাই সফট একটা পার্টি বা রিসেপশনের জন্য বা বিয়ের জন্য বা আপনারা যদি এই ধরনের শাড়ি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলো হচ্ছে পিওর বেনারসি কাতান, একদম সফট একটা পিওর বেনারসি কাতান। এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ ওয়াইন কালার, একদম ব্যতিক্রম একটা কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা পেয়ে যাবেন। একেবারে লাস্ট অংশ সহ দেখেন, একেবারে ব্লাউজের অংশ লাস্ট অংশ সহ কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এক পিস কোমরে যাবে। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, আমি একটু ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিসটা কাজ পেয়ে যাবেন। দেখেন পুরো ব্লাউজটাই কাজ থাকতেছে, এরকম কাজ থাকবে পুরো ব্লাউজটার মধ্যে। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে হাতায় আর পিঠে, আর মনে করেন দুই হাতায় আসবে আর পিঠে আসবে। আর এটার মধ্যে চারটা বা পাঁচটা কালার হবে, আমি প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকতেছে মাত্র ৫,৮০০ টাকা, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র ৫,৮০০ টাকায়। এটা হচ্ছে কালারটা ওয়াইন কালার। আর এরপরে আমি আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পিচ কালার বলতে বা আপনার ডিপ পেস্ট কালার, কিন্তু আপনার পিচ কালার চলে আসতেছে মোবাইলে। তো আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। আর এই কালারগুলো আপনারা হাতে ধরে দেখে নিতে পারবেন, তাহলে আমাদের শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। হয়তো মোবাইলে আপনার কালারটা চেঞ্জ আসতে পারে, এটা একদম ডিপ পেস্ট কালার হবে। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটা হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ আঁচল থাকবে একদম পিটানো কাজ করা, আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা। দেখেন অল ওভার গর্জিয়াস এই কাজটা পেয়ে যাবেন, একদম আঁচল থেকে শুরু করে একেবারে ব্লাউজ পিস পর্যন্ত কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ মিনাকারি কাজ করা হচ্ছে, আর পাটটা হচ্ছে মিনাকারি কাজ করা, একদম পিটানো কাজ করা, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এই যে দেখেন এইরকম কাজ হবে, কোনো নষ্ট হবে না, কিছুতে আপনার বাঁচবে না। দেখেন যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। আর এতটাই সফট, এতটাই পিওর বলে বোঝানো যাবে না। এই যে দেখেন ব্লাউজটা মনে হবে, দেখেন এই দেখেন একেবারে সফট একটা কাপড়, যখনই ধরবেন ধরলে মন ভরে যাবে, এত সুন্দর একটা কাপড়। এগুলো খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম আপনার 12 থেকে 15 হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাইকারি প্রাইসে পাচ্ছেন মাত্র 5800 টাকায়। অল ওভার গর্জিয়াস কাজ করা এইরকম পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র 5800 টাকায়। সময় সীমিত আর স্টক থাকা সত্ত্বেও আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিত কালার। দেখেন একেবারে বোতল গ্রিন যেটাকে বলে, দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা। দেখেন এটা হচ্ছে হলো আঁচলে টার্সেল থাকবে, তারপরে আঁচলে পিটানো কাজ থাকবে, একদম গোল্ডেন সুতার কাজ করা। দেখেন একেবারে গোল্ডের মতো, মনে হবে গোল্ড পরে আছে, এত সুন্দর একটা শাড়ি। আর এতটাই সফট, সারাদিন পরে থাকলেও আপনার মনে হবে না যে এই শাড়িটা পরে আছেন, এতটাই হালকা আর খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়। কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা বোতল গ্রিন কালার বলে যেটাকে, ওইটা পেয়ে যাবেন। আর এটার সাথে সেম একই স্টাইলের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের অংশটা, দেখেন ফুল হাতা দিয়ে তৈরি করতে পারবেন। আর আপনার দুই হাতায় এবং পিঠে স্লিভসে এই পার্টটা প্যানেলটা হবে। আর প্রাইস সেম প্রাইস থাকতেছে মাত্র 5800 টাকা। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। দেখেন পার্পল, প্রতিটা কালার মনে হয় দূর থেকে দেখলে মনে হয় ব্ল্যাক এর মতো, কিন্তু আপনার ক্লোজ হলে দেখা যাবে এটা বিভিন্ন কালার গুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম ভাইরাল কালার, পার্পল কালার। দেখেন এই যে এইখানে দেখলে আপনি বুঝতে পারবেন, এই যে কালারটা হচ্ছে পার্পল কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার যে কাজটা, এটা হচ্ছে ফুল বডির অংশটা। আঁচলটা একদম পিটানো কাজ করা হবে এবং পাটটাও পিটানো কাজ করা আছে। প্রাইস সেম থাকতেছে মাত্র 5800 টাকা। অনলি 5800 টাকা হলে আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। এরপরে আমি এটা দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। দেখেন ব্লাউজটা হবে খুবই গর্জিয়াস একটা কাজ করা। দেখেন এই যে প্যানেলটা হবে চওড়া প্যানেলে কাজ করা, আর হচ্ছে হলো আপনার পুরো বডিতে থাকবে একটা কাজ করা। দেখেন প্রাইস 5800 টাকা। তো এই ডিজাইনের আমি সর্বশেষ আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালার। এই যে দেখেন এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে কাজ করা। দেখেন খুবই সুন্দর একটি কালার। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলটা থাকতেছে একদম পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন আঁচলটা। আর বডিটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। দেখেন মিনাকারি পান পাতার উপরে মিনাকারি কাজ করা, লতার কাজ করা, আঁচলে টার্সেল পাবেন, পুরো বডি জুড়ে পাবেন এই কাজটা। দেখেন প্রাইস সেম প্রাইস থাকতেছে মাত্র 5800 টাকা। এই শাড়িগুলো স্টক সীমিত, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 5800 টাকা, অনলি 5800 টাকা। আর এটারও আমরা ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্লাউজের অংশটা থাকবে সেম স্টাইলে কাজ করা, প্রতিটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি আমরা। ফুল হাতা হবে, দেখেন ফুল হাতা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে হলো আপনার প্যানেলটা দুই হাতা এবং পিঠে হবে, আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা ব্লাউজের। প্রাইস মাত্র 5800 টাকা। আর এইগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছিল সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।